আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু শালের কালেকশন দেখিয়ে দেবো, একদম অফার প্রাইজে কিন্তু থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
আচ্ছা আপু, আমরা এগুলো উলের শাল, কথা বলছেন, এগুলো সব উলের শাল। এগুলো আমরা আজকে একটু ডিসকাউন্ট প্রাইসে দেবো।
ওকে,
অনেকগুলো কালার আছে,
সবগুলোই দেখিয়ে দিচ্ছি, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অ্যাশ টাইপ কালারের মধ্যে, হিউজ পরিমাণে কিন্তু লং পাবে।
এগুলো অনেকগুলো কালার আছে আপু। আমি একটা খুলে দেখাই। কিন্তু আমাদের এখানে হোলসেল রেটে পাবেন। যারা গিফট করবেন বা কাউকে দিবেন বা গরিব মানুষকে দিবেন, আমাদের এখান থেকে কিন্তু আপনি চাইলে একশো পিস, দুইশো পিস, তিনশো পিস করে কিনে নিতে পারবেন। এই জন্য হোলসেল প্রাইস থাকবে একশো ষাট টাকা করে, মাত্র একশো ষাট টাকা করে থাকবে।
প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা করে।
এগুলো রেট একশো ষাট টাকা থাকবে।
ওকে,
দুশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস করে নিয়ে যদি গরিব মানুষকে দিতে চান, আপনারা কিন্তু চাইলে দিতে পারবেন।
একদম উলের মধ্যে থাকছে কিন্তু এগুলা।
এটা হলো এই শীতের অফার, একশো ষাট টাকা করে, কথা বলছেন। এগুলো অনেকগুলো কালার আছে, আমি একটু করে খুলে দেখাই।
ওকে, এটার মধ্যে কালার আছে, জাস্ট এভাবে খুলে দেখালেই হবে। ওকে, সেম লং এর মধ্যে তোমরা পাবে।
আচ্ছা, এই এই সেম সাইজ, সবগুলো সেম সাইজ, আমি একটু করে খুলে দেখাচ্ছি। এই একটা কালার, এগুলো কিন্তু পাবেন মাত্র একশো ষাট টাকা, অফার প্রাইস একশো ষাট টাকা।
একটা থাকছে একশো ষাট টাকা করে, একদম হোলসেল প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে।
আপনি যদি দুশো তিনশো পিস নেন তারপরে কিন্তু এক টাকাও কম হবে না। যদি বলেন যে দশ টাকা করে কমান, তাও কিন্তু কম হবে না। একশো ষাট টাকা করে নিতে পারবেন। এগুলো অনেকগুলো কালার আছে, সব কালার দেখা সম্ভব না, এখানে অনেক কালার আছে, আরো বস্তার মধ্যে অনেক কালার আছে।
নেক্সট একটা থাকছে,
এই যে দেখেন, এইগুলো কালার,
একটা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা করে।
এটা একই কালার, একশো একশো ষাট টাকা করে।
নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট উল কাপড়ের মধ্যেই পাবে।
এই দেখেন একশো ষাট, এগুলো সব উলের আপু। এই দেখেন একশো ষাট টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে।
এই শালগুলো পাবেন এই যে একশো ষাট টাকা করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা করে।
এই যে মাত্র একশো ষাট টাকা।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু নিতে পারবে।
এই যে অনেক কালার আছে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে একটা কালার। আচ্ছা
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে।
আচ্ছা আপু, এটা হলো আবার একটু মখমল কাপড়ের, একটু কম্বল কম্বল কাপড় আছে না মখমল, ওই কাপড়ের।
ওকে, এটাতে নিচে কিন্তু খুব সুন্দর তোমরা প্যানেল পাচ্ছ, খুবই নাইস কিন্তু এইটা।
এই যে দেখেন, এইটা পাবেন একটু রেটটা বেশি পড়বে, এটা এটা পড়বে দুশো টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
এটা দুশো টাকা। এটার অনেকগুলো কালার আছে দেখেন, এগুলো একটু সফট।
ওকে, এগুলো একটু মখমল টাইপ কাপড়ের মধ্যে থাকছে, এগুলোর প্রাইস থাকবে দুশো টাকা করে ভাইয়া।
জি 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 সফট। জি, এগুলো দুশো টাকা।
ওকে, এগুলোর মধ্যে তোমরা কালার পাবে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পার্পল কালারের মধ্যে,
আরো অনেক কালার আছে, আমাদের সাথে ভিডিও কলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। বস্তায় অনেক কালার আছে।
মানে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। আর এগুলো জাস্ট কয়েকটা ভাইয়া দেখাচ্ছে, হিউজ পরিমাণে কালারও আছে, চাইলে কিন্তু তোমরা ভিডিও কলে করে দেখে নিতে পারবে।
এগুলো পাবেন দুশো টাকা করে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে, একদম হোলসেল প্রাইস কিন্তু।
দুশো টাকা।
এখান থেকে তোমরা এক পিস হয়ে এই প্রাইসে নিতে পারবে।
এই যে এরকম বড় সাইজ হবে আপু, দেখেন এই যে এরকম বড় সাইজ, অনেক বড় সাইজ হবে।
ওকে ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
আচ্ছা, কালারগুলো দেখেন,
নেক্সট একটা থাকছে একটু গ্রিন টাইপ কালারের মধ্যে।
গ্রিন টাইপের, দুশো টাকা,
ওকে, একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
দুশো টাকা।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই কালার শালগুলো নিতে পারবেন দুশো টাকা। এই যে এক কালার, পুরো বডিটা এক হবে এক কালার।
আর এগুলো থাকবে উলের মধ্যে।
আমি একটা খুলে দেখাচ্ছি আপু। এই যে এক কালার শালগুলো, এগুলো পাবেন দুশো টাকা করে।
ওকে,
এগুলোর অনেকগুলো কালার আছে, সব কালার দেখাবো না।
এগুলোর মধ্যে তোমরা হিউজ পরিমাণে কালার পাবে। যার যে কালার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কিন্তু দেখিয়ে দেবে।
জি, এই যে এরকম ম্যাজেন্ডা কালার
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে।
দুশো টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
অরেঞ্জ কালার,
একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
মাস্টার কালার,
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
লাল মেরুন,
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখাবো।
আচ্ছা, আর এই শালগুলো দেখাবো, এটা থাকবে দুশো পঞ্চাশ করে।
ওকে, এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা, এটা দুইশো পঞ্চাশ করে আপু।
এটাও কিন্তু উল কাপড়ের মধ্যে পাবে, নিচে খুব সুন্দর করে কালার শেড পাচ্ছ।
এটা একটু এই যে জামদানি স্টাইলের দেখবেন, এগুলো পাবেন একটু ভারী কাপড়, একটু চওড়া, সাইজটা একটু বড়, এগুলো পাবেন দুইশো পঞ্চাশ টাকা করে।
হুম, আর কাপড়টা কিন্তু অনেক মোটা মধ্যে পাচ্ছ এগুলা।
যে এটা একটু মোটা কাপড়,
একা থাকছে
এই যে এটা পাবেন, এগুলো পাবেন দুইশো পঞ্চাশ করে,
ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, একদম জামদানি স্টাইলে প্রিন্টের মধ্যে পাচ্ছ। খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এগুলোরও অনেকগুলো কালার আছে, আরো অনেক কালার আছে, বিশটা বিশটার মতো কালার আছে। এগুলো পাবেন দুইশো পঞ্চাশ টাকার মধ্যে,
ওকে, যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলা কালার কিন্তু স্টক আউট হয়ে যায়। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে একটু ইয়েলো টাইপ, লাইট ইয়েলো কালারের মধ্যে। এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ।
এটা লাস্ট ওয়ান, তাই না ভাইয়া?
জি, আরো অনেক কালার আছে, আমাদের চাইলে ভিডিও কলে যোগাযোগ করে আমাদের এখানে দেখে নিতে পারবেন।
ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারের সাথে তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। এগুলা কিন্তু হিউজ পরিমাণ লং এর মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।